আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম ঈদের তৃতীয় দিনের ব্লগ নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে ব্লগে কী কী থাকবে সবই দেখাবো আজকে ভিডিওতে, আশা করি সবার ভালো লাগবে। ঈদের তৃতীয় দিন একটানা ঈদের গরু গোস্ত, খাসির গোস্ত খেতে খেতে বিরক্ত হয়ে এক পর্যায়ে আম্মুকে বললাম এই ঝুরা মাংসগুলো দিয়ে খিচুড়ি রান্না করতে। তো ওটি আজকে আম্মু রান্না করলো খিচুড়ি। কোরবানির ঝুরা গোস্ত দিয়ে খিচুড়ি রান্না করা হবে, আশা করি সবার ভালো লাগবে আজকে ভিডিও। তো খিচুড়ি রান্না করার জন্য এখানে আম্মু ভাতের চাল নিয়েছিল, সাথে ছিল আলু, মুগ ডাল, সাথে ছিল বেগুন দিয়েছিল, পটল, বটবটি ছিল, সবজিও দিয়ে দিয়েছে। আর এই পাতিলে রান্না করা হচ্ছে যেটাতে গরুর মাংস রান্না করা হয়েছিল, এই পাতিলটা না ধুয়ে এই পাতিলই চড়াই দিবে আজকে খিচুড়ি। আর লাস্ট গরু মাংসের যে পাতিলটা থাকে, এ পাতিলের ঝোল বা লাস্টে যে ঝোড়া মাংসটা থাকে খেতে অসম্ভব মজা হয়। সেটাতে খিচুড়ি রান্না করা হোক বা মুড়ি মাখানো হোক বা চালের রুটি হোক, খুবই ভালো লাগে খেতে। তো আজকে বললাম যে খিচুড়ি রান্না করে ফেলতে, যে খিচুড়ি খেতে খুবই ক্রেভিং হচ্ছিল। এখানে আম্মু এখন মসুর ডাল দিয়ে দিচ্ছিল, আদা রসুনও দিয়ে দিল। এখানে আস্ত জিরাও ছিল, সাথে পরিমাণ মতন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, একেবারে সব মশলা দিয়ে মাখিয়ে বসিয়ে দিবে। এই পর্যায়ে সামান্য পরিমাণ তেল দিয়ে দিবে, যেহেতু পরে ঘি দেওয়া হবে তো তেল অল্প দেওয়া হলো। আর লবণ দিয়ে ভালো মতো সবগুলো মাখিয়ে নিচ্ছে, সাইডে যে ঝোলগুলো ছিল সেগুলো একসাথে চলে আসে। আজকের ভিডিওটি সবার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ফেসবুক পেজে আছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউবে আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকে ব্লগ কেমন হচ্ছেন কমেন্ট করে জানাবেন। আর খারাপ হলে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই পর্যায়ে আমার এখন গরম পানি দিয়ে দিচ্ছিল যাতে ভালো মতন তাড়াতাড়ি কুক হয়ে যায়। আর এখানে বেগুন ভেজে নিচ্ছিল, সাথে বেগুন চাক ভাজি খুবই ভালো লাগে আমার বেগুন চাক ভাজিতে খিচুড়ি। আর সাথে ছিল গরুর মাংস, খাসির মাংস। আর এখানে রান্না হচ্ছে খিচুড়ি। এই পর্যায়ে আমার বেগুন চাক ভাজিও রেডি। আর এখানে খিচুড়ির জন্য নাড়াচাড়া দিয়ে আসছে।
আম্মুটা ভালো মতো বলক চলে আসছে যাতে নিচে না লেগে যায়।
এই পর্যায়ে আর সাইডে রাখা যে চাক ভাজিগুলো এক এক করে বেড়ে নিচ্ছিল।
আর এখানে খিচুড়িগুলো ভালো মতন ঘুটে দিচ্ছিল যাতে দানা দানা না থাকলে একটু গলা গলা হতে খুব ভালো লাগে। আর এটা ভুনা ভুনা করা হবে, খুবই ভালো লাগবে এই খিচুড়ি দিয়ে ঝুরা মাংস। এই যেভাবে আম্মু ঝুরা মাংস করে দিচ্ছিল, মানে খেতে ঝুরা মাংসগুলো লাগবে, খেতে খুব ভালো লাগে। সাথে গরু মাংসও থাকবে। তো এইভাবে কোরবানি গোস্ত দিয়ে খিচুড়ি খুবই মজার হয়। বা কোনো বিয়ের বাড়িতে গেলেও এক্সট্রা যে মাংসগুলো থাকে সেগুলো দিয়ে এভাবে খিচুড়ি বানায় যে সকালে, ওটাও খেতে খুব ভালো লাগে। এই তো আমাদের খিচুড়ি শেষ পর্যায়ে চলে আসছে। এখন চুলা অফ করে ঢেকে দিবে যাতে আর একটু শুকায় শুকা যায়। দেখেন ঝুরো ঝুরো মাংসগুলো দেখা যাচ্ছিল। আর এটা খেতে অসম্ভব মজা হয় খিচুড়িটা। যারা খান তারা জানবেন যে এটার মজা কী টাইপের। কোরবানি ঈদে এই খিচুড়িটা খেতে খুবই ভালো লাগে আমার। তো দুপুরে টাইম হয়ে যায়, আমরা সবাই বসে পড়েছিলাম খেতে। তা আমি এখানে বসে পড়েছি আগেই খেতে, যেহেতু আমার এই ঝুরা গোস্ত দিয়ে খিচুড়ি খুব ভালো লাগে, তা আমি বেড়ে নিচ্ছিলাম আমার প্লেটে। এখন এটাতে বেশি মশলাও দেওয়া লাগে না, কারণ গরু মাংস দিয়ে করা হয়, এটা এক্সট্রা মশলা থাকে, তো খেতে আরও বেশি মজা লাগে। আর এখানে আমি একটা বড় হাড্ডি নিয়েছিলাম, দেখি খেয়ে কেমন লাগে। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আশা করি সবার ভালো লাগবে। আজকে ভিডিওতে শেয়ার করলাম যে আমি সারাদিন কী কী করেছি, ঈদের তৃতীয় দিনে কী কী খেলাম, একটুখানি আপনাদের জন্য শেয়ার করলাম। এই খিচুড়িটা হুমায়রাও খায়, হুমায়রাও খুব পছন্দ, যেহেতু এটাতে গরু মাংস থাকবে, সাথে সবজিও থাকবে, তো হুমায়রাও খেতে খুব পছন্দ করবে এটা। আর এটাতে খুব কম মশলা দিয়ে কম ঝাল দিয়ে বানানো হয়েছে। সাথে এখানে আমি একটা বেগুন ভাজাও নিয়েছি, তো খেতে পুরো জমে যাবে। আজকে আমরা খাওয়া শুরু দিয়ে আজকে ভিডিওটা শেষ করব। আশা করি সবাই ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, আমরা ভালো থাকবো। আল্লাহ হাফেজ।